আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ ডেজ ইভেন্টে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। আমাদের আজকে ডেজ ইভেন্টের প্রথম শিরোনামটি হলো, সংস্কার শেষে দ্রুত নির্বাচন চায় bnp. চলুন দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক। সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন করার কথা জাতিসংঘ মহাসচিবকে বলেছে bnp. শনিবার দুপুরে শাহবাগে হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে কি নিয়ে আলাপ হয়েছে, bnp বা কি বলেছে এমন প্রশ্নের জবাবে দলটির মহাসচিব বলেন, জাতিসংঘের উদ্যোগে একটা গোলটেবিল আয়োজন করা হয়েছিল, এতে কমিশনার প্রধানেরা ছিলেন। মূলত এখানে সংস্কার যেসব বিষয় সম্পর্কে আলোচনা হচ্ছে সেসব বিষয় সম্পর্কে জাতিসংঘের মহাসচিবকে জানানো হয়েছে। মির্জা ফখরুল বলেন, আমরা এতদিন যে কথা বলে আসছি জাতিসংঘের মহাসচিবকে একই কথা বলেছি। সংস্কার তো অবশ্যই করতে হবে, সংস্কারের কথা তো আমরা আগেই বলেছি, সেই সংস্কারটা অবশ্যই করতে হবে, কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায়, আমরা বলেছি নির্বাচন কেন্দ্রিক যেসব বিষয় আছে সেগুলো করে ফেলা, দ্রুত নির্বাচন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলো করতে হবে। এটা সংস্কার চলমান প্রক্রিয়া, সেই বিষয়গুলো বলে এসেছি। শান্তি ও সংলাপ জোরদারে বাংলাদেশকে সহায়তার প্রস্তুত জাতিসংঘ গুতেরেস। বাংলাদেশের শান্তি ও সংলাপ প্রক্রিয়ায় জাতিসংঘ সহায়তা করবে বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব António Guterres. শনিবার রাজধানীর এক হোটেলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জাতিসংঘের মহাসচিব বলেন, বাংলাদেশ গুরুত্বপূর্ণ সংস্কার ও পরিবর্তনের পথে এগোচ্ছে। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই যে জাতিসংঘ শান্তি, জাতীয় সংলাপ, আস্থা ও সংহতি প্রতিষ্ঠায় সর্বদা সহযোগিতা করতে প্রস্তুত। গুতেরেস আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত বাংলাদেশের ন্যায়সঙ্গত, অন্তর্ভুক্তিমূলক ও সমৃদ্ধ ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে সমর্থন করা, কারণ এটি দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। বাংলাদেশের জনগণের পাশে থেকে একটি টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তুলতে জাতিসংঘ নির্ভরযোগ্য অংশীদার হিসেবে থাকবে। রাজশাহীতে মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা। মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আজ শনিবার বেলা তিনটার দিকে রাজশাহীতে ছত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এটি চলতি মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা। এটি অব্যাহত থাকার পাশাপাশি তাপমাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী আবহাওয়া পর্যবেক্ষণাগারের ইনচার্জ রহিদুল ইসলাম বলেন, রাজশাহীতে মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আজকের যে তাপমাত্রা এটি মৃদু তাপপ্রবাহ।
তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে। এপ্রিলের দিকে রাজশাহীতে রেকর্ড তাপমাত্রা হয়। মাঝে হয়তো কালবৈশাখী বা শিলাবৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে গত বৃহস্পতিবার সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এরপর গতকাল শুক্রবার তা কমে দাঁড়ায় চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এরপর আজ আবার তাপমাত্রা বাড়ল। একইভাবে সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছে। গতকাল রাজশাহীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সেটি বেড়ে আজ ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়েছে। এবার আন্তর্জাতিক খবর। বেলুচিস্তানে জি*ম্মি ঘটনার প্রধান পৃষ্ঠপোষক ভারত। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের মহাপরিচালক D G I S P R lieutenant general Ahmed Sharif Chaudhry ভারতকে বেলুচিস্তানের সন্ত্রাসবাদের প্রধান পৃষ্ঠপোষক বলে অভিযোগ করেছেন। সম্প্রতি পাকিস্তানের বেলুচিস্তানে জাফর এক্সপ্রেস ট্রেনে যাত্রীদের জিম্মি করার ঘটনা নিয়ে বলতে গিয়ে শুক্রবার এমন অভিযোগ করেন তিনি। শুক্রবার বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতির সঙ্গে এক সংবাদ সম্মেলনে কথা বলেন ডিজি আইএসপিআর। তিনি বলেন, বেলুচিস্তানে সাম্প্রতিক হামলা এবং অতীতে ঘটা অন্যান্য সন্ত্রাসবাদী ঘটনায় আমরা বুঝতে পেরেছি আপনাদের পূর্বাঞ্চলীয় প্রতিবেশী দেশই এসবের পৃষ্ঠপোষক। নিষিদ্ধ ঘোষিত সশস্ত্র গোষ্ঠী বালুচ লিবারেশন আর্মি বিএলএ সদস্যরা গত মঙ্গলবার জাফর এক্সপ্রেস ট্রেনে হামলা চালায়। পার্বত্য এলাকা বোলান পাসে পাথুরে সুড়ঙ্গ অতিক্রমকালে ট্রেনটিকে নিশানা করা হয়। তারা রেললাইন উড়িয়ে দিয়ে ট্রেনের চারশো চল্লিশ জন যাত্রীকে জিম্মি করেন। পরে পাকিস্তানের সেনাবাহিনী জিম্মিদের উদ্ধার করে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, অভিযানে তেত্রিশ হামলাকারী নিহত হয়েছেন। তবে সেনাবাহিনীর অভিযান শুরু হওয়ার আগেই হামলাকারীরা ছাব্বিশ যাত্রীকে হত্যা করেন। সবশেষ খেলার খবর। তুরিন থেকে এলো সুখবর, মেয়েরা জিতলেন সোনা। ইতালির তুরিন শহরে শীতকালীন স্পেশাল অলিম্পিক্স গেমসে ফ্লোর বল ইভেন্টে নিজেদের বিভাগে গতবারের মতো এবারও সোনা জিতেছে বাংলাদেশ। আজ বাংলাদেশ দল ফাইনালে ইউক্রেনকে হারায় চার দুই গোলে। এর আগে সেমিফাইনালে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো ও ভারত হেরে গেছে। গতকাল বাংলাদেশ সেমিফাইনালে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোকে হারিয়েছিল, ইউক্রেন হারিয়েছিল ভারতকে। আজ ফাইনালে লড়াই হলেও বাংলাদেশেরই আধিপত্য ছিল ম্যাচে। দর্শক, আজ আমাদের ডেজ ইভেন্টের আয়োজন এ পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।